গাইস, আমাদের প্রবাসীদের কষ্টের কিছু মুহূর্ত তুলে ধরলাম।
A few moments later.
কি অবস্থা ভাই, কেমন আছেন টাছেন?
এই তো ভাই, কোন রকম আগে তো ভালো ছিল না, এখন আল্লাহ দিলে বর্তমান ভালোই আছি। সে বলে প্রতিদিন মারতাছি। আগে এই 4 ঘন্টা 5 ঘন্টা কাজ হইতো, এখন আল্লাহ রহমত সিয়াব দিয়ে লাইছি, এই যে 24 ঘন্টা 25 ঘন্টা যাইতেছি।
আর
এখন আল্লাহ রহমত মালয়েশিয়া ঠিক হয়ে গেছে আগে থেকে।
আগে থেকে ঠিক হয়ে গেছে।
আগে আইছি তো 7 বছর হইলো, এখন আল্লাহ রহমত ঠিক হয়েছে।
তো কয়দিন হয় মালয়েশিয়া আসছেন?
কদিন কলিং এর লোকায়া অবস্থা খারাপ হয়েছিল।
হ্যাঁ, পুরো খারাপ। গাইস দেখতেই পাচ্ছেন কি অবস্থা এখন, মানুষ সারাদিন রোদ্রে পুড়ে কাজ করতেছেন, আপনার অনুভূতিটা কি সেটা জানতে চাই।
হ্যাঁ, এখন
ক্যামেরার দিকে দেখার কথা কন।
অনুভূতি অনেক অনুভূতি 25 ঘন্টা সাইন দিলে যতই কষ্ট হোক কিন্তু কষ্ট মাফ হয়ে গেছে।
হ্যাঁ, কষ্ট মাপ।
25 ঘন্টা সাইন দিয়ে গেছি, ঠিক আছে, অনেক কষ্ট কষ্ট মনে হয় না।
হ্যাঁ গাইস, আরো দেখাইতেছি, আরো অনেকে আছে।
আগে খারাপ লাগতো, এখন আর খারাপ লাগে না।
এখন আর খারাপ লাগে না।
না না, খারাপ লাগে না।
হ্যাঁ ভালো ভালো। হ্যাঁ সবার কাজ শেষ, যাইতেছে গেছে
এই যে 25 ঘন্টা লয়ে যাইতেছি আল্লাহর রহমতে।
সবার কাজ শেষ, দেখেন সবাই কাজ করা। গাইস সবার কাজ শেষ, যাইতেছি সবাই মিললে।
সবাই চলে যাচ্ছে।
আর এখন আর এটা হলো আমাদের কপলা ভাইয়ের লাগে একটু সাক্ষাৎ করি।
YouTube সারবে এটা।
কি অবস্থা ভাই?
এই কাজগুলি দেন, কতটুকু কাজ সিয়াব দিছি, কাজগুলি দেন।
গাইস দেখেন এই যে সারাদিন। আর এটা হলো আমাদের কাওয়ান, ঠিক আছে, বর্তমান কপলা। ভাই কি অবস্থা, কেমন আছেন? সারাদিন রোদ্রে পুড়ে
আলহামদুলিল্লাহ।
এনে এনে ধরেন, এনে ধরেন। আর কিছু জিগাই। ভাই সারাদিন রোদ্রে পুড়ে কাজ করছেন, কি অনুভূতি আপনার, সেটা কিছু জানতে চাই।
মাশাআল্লাহ, বিশাল অনুভূতি।
হ্যাঁ
মাস মাস শেষে হইলে টাকা পাইলে অনুভূতি খুব ভালো।
তো মাসে চলে যাইতেছি গাইস।
সো গাইস, দেখতেই পাচ্ছেন এখন কাজ শেষ, চলে যাব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর লিফটের জন্য বসে আছি, আর দেখেন ওনারা বাহাই দিতেছে, অনেক মজা করলাম এই জায়গায়। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে পুরো ভিডিওটা লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন নতুন ভিডিওর জন্য।
তো গাইস চলে যেতেছি, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। Okay, bye bye.